শেরপুর তিন আসনে ইশতেহার পাঠ অনুষ্ঠানকে কেন্দ্র করে বিএনপি জামায়াত সংঘর্ষে নিহত শ্রীবরদী উপজেলা জামায়াতের সেক্রেটারি রেজাউল করিম হত্যার প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে শেরপুর। এ ঘটনার বিচার দাবিতে জেলা শহরে বিশাল বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জেলা জামায়াত। মাহফুজুর রহমান সাইমনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত।
শুক্রবার বিকেলে শহরের কলেজ মোড় এলাকা থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসকের কার্যালয়ের প্রধান ফটকের সামনে গিয়ে শেষ হয়। এতে জেলা ও উপজেলার বিভিন্ন পর্যায়ের হাজারো নেতাকর্মী অংশ নেন। জেলা জামায়াতের আমির হাফিজুর রহমানের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য দেন তিন আসনে জামায়াত প্রার্থীরা।
আমরা গতকালকে আমাদের ভাইয়ের জানাজা শেষে, দাফন শেষে আজকের এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশে দাঁড়িয়েছি। সংগ্রামী শেরপুরবাসী, শহীদ রেজাউল ভাইয়ের শাহাদাত প্রমাণ করে আমাদের দেশ এবং জাতি চব্বিশের অভ্যুত্থানের পরেও নিরাপদ নয়। সংগ্রামী শেরপুরবাসী, আমরা অনতিবিলম্বে আমাদের ভাই শহীদ রেজাউল ভাইয়ের হত্যাকারীদের গ্রেফতার এবং দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করছি। সংগ্রামী শেরপুরবাসী, এই অন্তর্বর্তী সরকার আমাদের প্রতিশ্রুতি দিয়েছিল সুস্থ এবং সুন্দর নির্বাচনের পরিবেশ করবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমরা সুন্দর পরিবেশ পাচ্ছি না।
চব্বিশ ঘন্টার মধ্যে তাকে গ্রেফতার না করলে আমরা শেরপুর প্রশাসনকে জানাইতে চাচ্ছি, অতি দ্রুত তাকে তাদেরকে যদি গ্রেফতার করা না হয় আমরা শেরপুর এই শহরকে আমরা অচল করে দিব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক।
হৃদয়ে রক্তক্ষরণ নিয়ে আজ আপনাদের সামনে দাঁড়িয়েছি। আটচল্লিশ ঘন্টা পেরিয়ে গেল, সন্ত্রাসীদের এখনো পর্যন্ত গ্রেপ্তার না করে প্রশাসন যে দুর্বল ভূমিকা রাখছে, এর জবাব প্রশাসনকে দিতে হবে। আমরা দৃঢ়তার সাথে বলতে যাচ্ছি, সন্ত্রাসীদের ঠাঁই এই বাংলায় হবে না।
শেরপুরের আপামর জনতা সন্ত্রাসীদের বিদায় করার জন্য বারো তারিখ ব্যালট বিপ্লবের জন্য উদ্যোগ নিন। আমরা
সম্মানিত ভাই বন্ধুগণ, দুঃখ ভরাক্রান্ত নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি। এই নির্বাচনকে আমরা একটা নিরপেক্ষ নির্বাচন ভেবে আমরা সহজ সরল মনে নির্বাচন অংশগ্রহণ করেছিলাম। প্রশাসনের উপর আস্থা রেখে জুলাই বিপ্লবের রক্তের সঙ্গে বেইমানি না করে এই প্রশাসন নিরপেক্ষ ভূমিকা পালন করবে, এটাই ছিল আমাদের আশা। কিন্তু আমরা দুঃখজনক এবং লজ্জাজনকভাবে ঝিনাইগাতিতে প্রশাসনের যে আচরণ লক্ষ্য করেছি তা আমাদেরকে আশাহত করেছে। সম্মানিত ভাই বন্ধুগণ, এই আশাহত চিরদিনের জন্য আশাহত হওয়া নয়, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি। তাই আমরা এই পাঁচই আগস্টের দুই হাজার চব্বিশের যে বিপ্লব সংগঠিত করেছি, যেভাবে প্রশাসন যদি দ্বিতীয়বার আর কোথাও এরকম দুর্বলতা প্রকাশ করে, পাঁচই আগস্টের বিপ্লবের পুনর্রূপ ফিরিয়ে আনবো ইনশাআল্লাহ।
জেলা আমির তার বক্তব্যে এই হত্যার প্রতিশোধ হিসেবে আগামী নির্বাচনে ব্যালটের মাধ্যমে জয় ছিনিয়ে আনার শপথ নেন। শহীদ রেজাউল হত্যার বদলা নিতে আমরা প্রস্তুত। নির্বাচনে জয় ছিনিয়ে আনতে যদি কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয় তবে আমরা দেয়ালের মতো দাঁড়িয়ে থাকব। প্রয়োজনে আরও রক্ত দিতে আমরা দ্বিধা করব না। সমাবেশে বক্তারা প্রশাসনকে হুঁশিয়ারি দিয়ে বলেন, দোষীদের দ্রুত গ্রেফতার করা না হলে জেলা প্রশাসকের কার্যালয় ঘেরাও করা হবে। এমনকি দাবি আদায় না হলে রাজপথে কঠোর আন্দোলনের হুমকিও দেন তারা। সমাবেশ থেকে শনিবার বিকেলে ঝিনাইগাতি স্টেডিয়ামে নিহতের স্মরণে দোয়া মাহফিলের ঘোষণা দেওয়া হয়। রেজাউল করিমের মৃত্যুকে কেন্দ্র করে শেরপুরের রাজনৈতিক অঙ্গনে এখন টানটান উত্তেজনা বিরাজ করছে। অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে শহরের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে।